হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বাংলা সিরিয়ালে অনেক অভিনেতা ও অভিনেত্রীদের সম্পর্ক তৈরি হয় এবং ভেঙে যায়, তবে কিছু কিছু জুটি আছে যাদের সম্পর্ক বিয়ে পর্যন্ত যায়। আজকে আমি আপনাদের বলবো 2025 সালে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন যারা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নাম্বার 1, অনন্যা গুহ এবং তার প্রেমিক সুকান্ত কুণ্ডু। বাংলা সিরিয়ালে অনন্যা গুহ একজন জনপ্রিয় অভিনেত্রী আর সুকান্ত কুণ্ডু একজন সোশ্যাল মিডিয়া ওয়ার্কার। ছোটবেলা থেকেই দুজনের বন্ধুত্ব। ছোটবেলার সেই বন্ধুকেই তিনি জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। এনারা এঙ্গেজমেন্ট করেছেন এবং 2025 সালের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। নাম্বার 2, নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং তার প্রেমিকা আয়েন্দ্রি রায়। আয়েন্দ্রি রায় একজন জনপ্রিয় খল চরিত্র এবং নীলাঙ্কুর মুখোপাধ্যায় স্টার জলসার রাঙামতি তীরন্দাজ সিরিয়ালে তিনি অভিনয় করেছেন। দুজনের মধ্যে অনেক দিন থেকেই ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়, তারা প্রকাশ্যে আনেন। 2025 সালে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন তারা। নাম্বার 3, মধুমিতা সরকার এবং তার প্রেমিক দেবমাল্য চক্রবর্তী। ছোটবেলার বন্ধু ছিলেন তারা। মাঝে দেবমাল্যর সঙ্গে যোগাযোগ ছিল না মধুমিতার। তিনি অভিনেতা সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিলেন। 4 বছর সংসার করার পর ডিভোর্স হয় তাদের এবং 2025 সালে শেষ পর্যন্ত দেবমাল্যকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন তিনি। নাম্বার 4, রাজদীপ গুহ এবং তার প্রেমিকা তন্নি লাহা রায়। বাক্সবদল সিরিয়ালে একসাথে অভিনয় করেছিলেন তারা। এনারা দর্শকদের কাছে খুবই জনপ্রিয় জুটি। 2025 সালে শেষের দিকে তারা বিয়ে করতে চলেছেন। নাম্বার 5, রাহুল দেব বোস এবং তার প্রেমিকা দেবাদৃতা বসু। আলোর ঠিকানা সিরিয়ালে দুজন একসাথে অভিনয় করেন এবং দুজন দুজনের প্রেমে পড়েন। দুজনকে প্রায়ই একই ফ্রেমে দেখা যায়। জানা যায় 2025 সালে মাঝের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা। নাম্বার 6, রোহন ভট্টাচার্য এবং তার প্রেমিকা অঙ্গনা রায়। রোহান ভট্টাচার্য এর আগে সৃজলা গুহের সাথে রিলেশনে ছিলেন। কিছুদিন পর তাদের সম্পর্ক ভেঙে যায় এবং অঙ্গনা রায়ের সঙ্গে সম্পর্ক তৈরি হয়। 2025 সালে শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা। নাম্বার 7, সুমন দে এবং তার প্রেমিকা শীর্ষা গুহ ঠাকুরতা। বর্তমানে অভিনেত্রী দেবী বরণ এবং অভিনেতা মিঠিঝোরা সিরিয়ালে অভিনয় করছেন। খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।